আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে আমার কথা শোনবার জন্যে। আজকে আলোচনা করব বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে। আমরা সকলে অবগত আছি এই মুহূর্তে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন। এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরবর্তী সময়ে এই বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বাংলাদেশ ছাত্রলীগ ছাত্র সংগঠনের মধ্যে প্রাচীনতম সংগঠন, কিন্তু এই সংগঠনটি নানান সময় নানান রকম প্রশ্নের সম্মুখীন হয়েছে, নানান সময়ে কিন্তু সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত হয়েছে। এই যে ছাত্রলীগ, তাদের কার্যক্রম নিয়ে নানান মহলে নানান বিতর্ক রয়েছে, নানান কথার উদয় হয়, আমরা সর্বদাই সেটি দেখি। কিন্তু এই মুহূর্তে সেই সংগঠনটি নিষিদ্ধ। এই নিষিদ্ধ সংগঠন নিয়ে এই অন্তর্বর্তী সরকারের সাবেক একজন উপদেষ্টা, যিনি সদ্য নিয়োগপ্রাপ্ত নতুন রাজনৈতিক দলের প্রধান হয়েছেন নাহিদ ইসলাম, তিনি একটি মন্তব্য করেছেন। তার সাথে এই অন্তর্বর্তী সরকারের বর্তমানে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও মন্তব্য করেছেন। তারা বলছেন, জুলাই আগস্টে যে আন্দোলনটি সংগঠিত হয়েছিল সেখানে বড় ভূমিকা নিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। নাহিদ ইসলাম বলেছেন, ছাত্রলীগের একটি বিদ্রোহী অংশ রয়েছে, তারা জুলাই আগস্টে নাহিদ ইসলামদের সাথে একত্রতা পোষণ করে রাজপথে নেমেছিল। এই যে নাহিদ ইসলাম যে কথাটি বলল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে কথাটি বলল, এই কথা শোনার পরে জনমনে আবার নতুন করে প্রশ্নের উদয় হয়েছে এই ছাত্রলীগকে নিয়ে। তাহলে কি এই ছাত্রলীগ একটি বেইমান সংগঠন? এমন কথাও কিন্তু শোনা যাচ্ছে। নাহিদ ইসলাম যেভাবে উল্লেখ করেছেন, ছাত্রলীগের একটি অংশ তাদের সাথে একত্রতা পোষণ করেছে, তারা যদি একত্রতা পোষণ না করত, তারা যদি সঙ্গ না দিত, তাহলে এই আন্দোলনটি এত বেশি বেগবান হতো না, আওয়ামী লীগ সরকারের হয়তো পতন ঘটানো যেত না। এখন প্রশ্ন হলো, যে অংশটি বিদ্রোহী ছিল, যে অংশটি নাহিদ ইসলামদের সাথে জুলাই আগস্ট মাসে রাজপথে নেমেছিল, মুখ্য ভূমিকা পালন করেছিল, তারা তো আওয়ামী লীগের পক্ষ থেকে বেইমান। আওয়ামী লীগ মতাদর্শের যারা রয়েছেন তারা তো অবশ্যই তাদেরকে বেইমান হিসাবে আখ্যায়িত করছে। আরও একটি বিষয় রয়েছে এখানে, নাহিদ ইসলাম বলেছেন এই বিদ্রোহী অংশ যদি তাদের সাথে একত্রতা পোষণ না করত তাহলে ভিন্ন কিছু ঘটতে পারত। এখন প্রশ্ন হলো, তাহলে ছাত্রলীগ বলার সাথে সাথে তাদের উপর কেন অ্যাকশন নেওয়া হচ্ছে? ছাত্রলীগ বলার মাত্রই কেন পুলিশ গ্রেপ্তার করছে? ছাত্রলীগের নাম শুনলেই কেন মব জাস্টিস করা হচ্ছে?
তাহলে তারা যে আন্দোলনে অংশ নিল সেটিকে আপনি কিভাবে আইডেন্টিফাই করলেন? এখানে তো বর্তমান সময়ে তো আমাদের বাংলাদেশে ছাত্রলীগ বলার সাথে সাথেই তার উপরে আক্রমণ চলে। এখানে তাহলে নাহিদ ইসলামদের ভূমিকা কি? তাদেরকে যারা সঙ্গ দিয়েছিল তাদেরকে কি নাহিদ ইসলামরা রক্ষা করেছে বা রক্ষা করার কোনো পথ অবলম্বন করেছে, নাকি গোপনে কোনোভাবে তাদেরকে রক্ষা করেছে? হতেও পারে, এটি হয়তো পরবর্তীতে আরও বেশি স্পষ্ট হবে। তবে মোটা দাগে যদি বলা যায়, বাংলাদেশে ছাত্রলীগ এই নামটি শোনার সাথে সাথে তার উপরে আক্রমণ চলে। বাংলাদেশ ছাত্রলীগ কথাটি শোনার সাথে সাথে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এমনও হতে পারে নাহিদ ইসলামদের ডাকে সাড়া দিয়ে যে সকল ছাত্রলীগ কর্মীরা তাদেরকে সঙ্গ দিয়েছিল, আন্দোলনকে বেগবান করেছিল, তারা এখন বুক থাপড়াচ্ছে, মাথা থাপড়াচ্ছে, তারাও এখন মব থেকে বাঁচতে পারছে না, তাদেরকেও কোণঠাসা করে রাখা হয়েছে। আরও একটি বিষয় থাকতে পারে, এখানে এখন নাহিদ ইসলামরা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, যে দলটির নাম হলো জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি গঠনের সাথে সাথে তারা কিন্তু রাজনৈতিক ব্যক্তি হয়েছে। এখন তারা রাজনৈতিক আলাপ আলোচনাও করতে পারে, রাজনৈতিক কৌশল অবলম্বন করতে পারে। হয়তোবা যারা সাধারণ কর্মী আছে ছাত্রলীগের, তাদেরকে তাদের দলে টানার চেষ্টা করছে এ ধরনের কথা বলে। এতদিন পরে কেন নাহিদ ইসলাম এই কথাটি বলবে? এর পূর্বে কেন বলেনি? তিনি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কেন বলেনি সকল ছাত্রলীগের উপরে আক্রমণ করা যাবে না, সকল ছাত্রলীগকে জুলাই আগস্টের বিপ্লবের বিরোধীকারী বলা যাবে না? তখন তারা কেন সেই ঘোষণাটা দিল না? সেই প্রশ্নটিও কিন্তু উদয় হচ্ছে। এমন হতে পারে নাহিদ ইসলামরা যখন সফল হয়েছেন, আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করতে পেরেছেন, তার পরবর্তী সময়ে ভেবেছেন যে ছাত্রলীগের নাম নেওয়া যাবে না, তাতে হয়তো বিতর্ক সৃষ্টি হতে পারে। এখন কথা হলো, জুলাই আগস্টের পরবর্তী সময়ে তারা যে বাধার সম্মুখীন হলো, তাদের জীবন নিয়ে টানাটানি বাজলো, তখন কেন নাহিদ ইসলামরা পাশে দাঁড়ালো না? এখন কথা হলো, কারা বেঈমান? যে অংশটি ছাত্রলীগ থেকে বেরিয়ে গিয়ে নাহিদ ইসলামদেরকে সঙ্গ দিয়েছে, আন্দোলনকে বেগবান করেছে, তারা বেঈমান নাকি নাহিদ ইসলামরা বেঈমান? তারা সেই অবদানকে অস্বীকার করেছে, এতদিন পরে এসে তারা স্বীকার করছে। যারা বিদ্রোহী ছিল ছাত্রলীগের, তারা তো জুলাই আগস্টের বিপ্লবী, তাদের অবদানকে কেন আমরা এতদিন পর্যন্ত আড়ালে রাখলাম? এই ছাত্রলীগ যে কাজটি করেছে, যে সকল কর্মীরা করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে, তারা অবশ্যই বিশ্বাসঘাতক।
তবে ছাত্রলীগের ভিতরে অনেক দলের নেতাকর্মী ছদ্মবেশে প্রবেশ করেছিল, এই উদাহরণ কিন্তু আমরা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে অনেকগুলোই দেখেছি। কিছু প্রকাশ হয়েছে, কিছু প্রকাশ হয়নি। ছাত্রলীগের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে এই ছাত্রলীগকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ছাত্রলীগকে মানুষের কাছে জঘন্যতম করে তোলার জন্য এই অনুপ্রবেশকারীরা বিভিন্ন প্রকার অপকর্ম করে বেরিয়েছে, যার সম্পূর্ণ দোষ পড়েছে ছাত্রলীগের উপর। তবে এখানে ছাত্রলীগের যারা নেতৃত্ব ছিল তাদের কিন্তু দূরদর্শিতার অভাব ছিল, সেটি কিন্তু স্পষ্টতই বোঝা যায়। তারা সেইভাবে এই ছাত্রলীগকে পরিচালিত করতে পারেনি, তারা সেই রকমভাবে নেতৃত্ব দিতে পারেনি। তাই এই সংগঠনটি আজকে বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন হিসাবে আখ্যায়িত হয়েছে। তবে যে সকল কর্মীরা, সাধারণ কর্মীরা বিদ্রোহী অংশ বলেন, বিশ্বাসঘাতক অংশ বলেন, তারা জুলাই আগস্টে অংশগ্রহণ করেছিল। অনেক দিন পরে হলেও সেটি নাহিদ ইসলাম স্বীকার করেছেন। হয়তো এখন তারা স্বস্তির ডেকোর তুলতে পারেন। এর মধ্যে হয়তোবা কেউ জেলেও প্রবেশ করেছেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আবার কেউ বা মব জাস্টিসের শিকার হয়েছেন, কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। তবে ছাত্রলীগকে যদি সংগঠন হিসাবে আখ্যায়িত করে ভ্রাতৃত্বকালীন যে সংগঠন আওয়ামী লীগের আওয়ামী লীগের পক্ষ থেকে অবশ্যই এটিকে বিশ্বাসঘাতকতার রূপে দেখা হবে। যারা এরকম একটি অংশ বিদ্রোহ করে জুলাই আগস্টে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। যখন একটি নিজস্ব সংগঠন এরকম বিদ্রোহ করে বিরোধী দলের সাথে মিশে যায়, তখন কিন্তু পরাজয় অনিবার্য। হয়তো আগস্ট মাসে পাঁচই আগস্ট সেই ঘটনাটি ঘটেছে। নাহিদ ইসলাম অনেকদিন পরে হলেও অকপটে স্বীকার করেছেন, এই ছাত্রলীগের বিদ্রোহী অংশ যদি তাদের সাথে একত্রতা পোষণ না করত, তাহলে আন্দোলনটি এত বেশি বেগবান হতো না, হয়তো তারা সেখানে জয়ী হতে পারত না, আওয়ামী লীগ সরকার বিতাড়িত হতো না। ছাত্রলীগের মধ্যে অনেকেই আছেন যারা উদ্ধত্তপূর্ণ আচরণ করেন। এই সকল ব্যক্তির কারণে এই সংগঠনটি আজকে নিষিদ্ধ হয়েছে। এখানে সকলে অপরাধী সেটি কিন্তু বলা যাবে না। নাহিদ ইসলামের কথাও যদি এখানে টেনে না যায়, তাহলে স্পষ্ট ছাত্রলীগের সকলেই দোষী না, সকলেই অপরাধী না। এই ছাত্রলীগের যারা অপরাধী না, যারা নিরহ, তাদেরকে রক্ষা করার দায়িত্ব কিন্তু ছিল নাহিদ ইসলামদের। তারা কতটুকু রক্ষা করতে পেরেছে এই প্রশ্নটি কিন্তু এখন উদয় হয়েছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।